শনিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া গ্রামের রঞ্জন সাহার বাড়িতে বলদেব সংঘের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী জীবন কৃষ্ণ গোস্বামীর তিরাশিতম আবির্ভাব দিবস অনুষ্ঠিত হয়। তিরাশিটি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়। বলদেব সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী জীবনকৃষ্ণ গোস্বামীর পুত্র রতন কৃষ্ণ গোস্বামী অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠিত হয় ভাগবত পাঠ, ধর্মীয় সঙ্গীত, করা হয় ভোগ নিবেদন। পরে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়।
পয়লা ভাদ্রের অনুষ্ঠানটাই আজকে প্রত্যেক বছরই আমার স্নেহের ভাই রঞ্জন এই অনুষ্ঠানটি করে। তো আমার সৌভাগ্য, আমার জন্য অনুষ্ঠানটা দুদিনও পিছিয়ে দিয়েছে। যেহেতু আমি গতকালই আমেরিকা থেকে ফিরেছি, এটা বা প্রভুপাদের স্বপ্ন ছিল। আমার মনে আছে যেবার আমি প্রথম ইউএসএ যাই দু হাজার চোদ্দ সালে, আমাকে রিসিভ করবার জন্য বাবা নিজে এয়ারপোর্টে উপস্থিত ছিলেন। তখন নবদ্বীপের কেউ অব্দি, তখন অব্দি আমেরিকা অব্দি। আজকে আমাদের নিত্যলীলা প্রবিষ্ট একাধারে আমার পিতৃদেব এবং শ্রী গুরুদেব প্রভুপাদ জীবনকৃষ্ণ গোস্বামীপাদের এটা তিরাশিতম আবির্ভাব তিথি। আপনার নবদ্বীপ গৌরব, তিনি শুধু নবদ্বীপ গৌরব নয়, বৈষ্ণব বিভূষণ, গৌড়ীয় বৈষ্ণব জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যার সরল জীবনযাত্রা মানুষকে আজও আকর্ষণ করে। তার ব্যক্তিত্ব, তার অভিমানহীন পাণ্ডিত্য আমাদেরকে সতত অনুপ্রেরণা যোগায়। তার আবির্ভাব তিথি স্মরণীয় অনুষ্ঠান এটা করছেন আমার প্রিয় গুরুভ্রাতা রঞ্জন সাহা মহোদয়। তারই উদ্যোগে অনুষ্ঠান হচ্ছেন। আমরা সবাই এসেছি অনুষ্ঠান আনন্দ করবার জন্য এবং প্রভুপাদের আদর্শ যাতে আমরা বহন করতে পারি, ছড়িয়ে দিতে পারি, এটাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
মেয়েকে বলে দেবো, রাজমল্লিকের মেয়েকে, এনজিও পৃথিবী ফাউন্ডেশন।
এনজিও কে কিন্তু তোর বড় ছেলে কোথায়? এই যে আর বউ বলদেবে গেছিল।
জয় বলদেব জয় বলদেব জয় বলদেব জয় বলদেব জয় বলদেব জয় বলদেব।
প্রেম সে কহো শ্রী রাধে শ্রী কৃষ্ণ।
চৈতন্য মহাপ্রভু।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.